মেঘ বলল যাবি অনেক দূরের কেরু নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের কহন সেবন গেলেই দেখতে পাবি যাবি জানলা দিয়ে মুখ ঢুকিয়ে বলল সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত ঘনাবে রাত্রে গিয়ে সকাল হবে নীলাকাশে উড়বে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বললো যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব নিয়ম বাধা জীবন আমার নিয়ম ঘেরা এই ধারোধার কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব মেঘ দূরের মাঠে বৃষ্টি হব সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ছড়ব নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাঙব ভেঙে পড়ব হে মেয়ে তুই যাবি আমার সঙ্গে যাবি যাব না মেঘ রে যেতে আমার আছে কাছের বাঁধন কাজেই থাকি মেতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন ডেঙিয়ে দৌড়ে এক ছুটে পালায় তখন আমি যাই স্বপ্নে আমার গেরহ নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুকে পাই জাগরণের এই যে আমি কৃতদাসের মতন জাগরণে এই যে আমি এবং আমার জীবন কাজকাজের সুথই পোনা মুখোশ ঘেরা জীবন তবু রে মেঘ যাবো একদিন ঠিক তোরির সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙে যাবরে মেঘ যাবো সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব পাগল হওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাব যাবরে মেঘ যাব যাবরে মেঘ যাবো যাবরে মেঘ যাব